নমস্কার, আবার সৌমিত্র বসু আপনাদের সামনে উপস্থিত। অভিনয় শেখাবার জন্যে, শেখাবার জন্যে বললে আবার কিরকম একটা লাগে। আমি আর শেখাবার কে, আমি অনেকদিন ধরে অভিনয় করছি, সেই সূত্র ধরে অভিনয় সম্পর্কে আমার কতগুলো ধারণা তৈরি হয়েছে, যে ধারণাটা খুব অল্প বইপত্তর আর অনেকখানি অভিজ্ঞতা সূত্র ধরে একটা ধারণা তৈরি হয়েছে। তো সেই ধারণা থেকে আপনাদের দুটো চারটে কথা বলবো আর কি। তার মধ্যে অভিনয় কত রকমের, কি কি, এই সব নিয়ে কথাবার্তা হচ্ছিল, তো আমাদের ঘরোয়া আড্ডার মতন ব্যাপার। কিন্তু এই আড্ডাটাই আপনাদের সকলের খুব ভালো লাগছে, মানে প্রচুর মানুষ মেল করছেন, করে জানাচ্ছেন, সেই সমস্ত মেলের উত্তরগুলো দিতেও খুব ভালো লাগছে, পড়তেও খুব ভালো লাগছে। মাঝে মাঝেই মেলগুলো খুলে পড়ে শোনাবো আপনাদের এবং তার আমার দিক থেকে যা কিছু বলবার সেগুলো বলবো। তো যেটা বলছিলাম গতদিন যে কথাটা হচ্ছিল সেটা হচ্ছে যে খুব মোটা দাগে যদি বলি তাহলে তিনটে রকমের অভিনয়ের কথা আমরা জানি, যেগুলো বাংলার হিসেবে বলছি, তিনটে রকমের অভিনয়ের কথা আমরা জানি, যেগুলোকে পরস্পরের থেকে খানিকটা ভাগ করা যায়। তার মধ্যে একটা হচ্ছে যাত্রার অভিনয়, আর একটা হচ্ছে নাটকের অভিনয় মানে স্টেজের অভিনয়, আর একটা হচ্ছে ফিল্মের অভিনয় বা ক্যামেরার অভিনয়। এর ফাঁকে ফোকরে হয়তো আর একটা অভিনয়ের কথাও চলে আসে, যেটা রেডিওর অভিনয়। এইগুলো নিয়ে দুটো চারটে দুটো চারটে কথা আপনাদের বলবো। যাত্রার অভিনয়টা সম্পর্কে বলি। এখন এগুলো নিয়ে বলার মুশকিলটা কি জানেন তো? মুশকিলটা হচ্ছে যে আপনি যা কিছু বলুন না কেন, ধরুন আপনি 10 বছর আগে যা ছিলেন এখন কি তাই আছেন? আবার 10 বছর পরে আপনি কি তাই থাকবেন? তা তো নয়, পাল্টে যাবেন। পাল্টে যাবেন মানে আপনার শরীর পাল্টে যাবে, আপনার চেহারাপত্র পাল্টে যাবে, আপনার মন পাল্টে যাবে, আপনার বুদ্ধি বিবেচনা পাল্টে যাবে, অভিজ্ঞতা পাল্টে যাবে, অন্যরকম মানুষ হয়ে উঠবেন। ওই ছোটবেলার সব ছবি টবি দেখে আমাদের মনে হয় না বাবা তখন কিরকম ছিলাম, বা ছোটবেলার গপ্প টপ্প যদি কে মনে পড়ে যায় তখন মনে হয় না কিরকম ছিলাম। আসলে মানুষ বা যে কোনো কিছু, আমার চারপাশের পৃথিবীর যে কোনো কিছু, সেগুলো পাল্টায়। তো এত সব কথা বললাম এই কারণে যে যাত্রাও তো পাল্টায়, যাত্রাও তো যুগে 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 পাল্টাতে পাল্টাতে এসেছে। এই যে যাত্রা কথাটা, যাত্রা এইটা হচ্ছে ধরুন কৃষ্ণ যাত্রা, হ্যাঁ মানে যাওয়া, একটা জায়গায় যাওয়া হচ্ছে, তো সেই যেতে যেতে নাচ গান করা হচ্ছে, তার মধ্যে গান গাওয়া হচ্ছে, কৃষ্ণের যাত্রা যেটা সেটা কৃষ্ণের নাম করতে করতে করা হচ্ছে। তার মধ্যে হয়তো যদি গ্রিক ট্র্যাজেডির কথা বলি তাহলে সেখানেও কিন্তু ওই রকম ওই ছাগলের মুখোশ টুখোশ মুখে এঁটে নানান রকম করে তারা প্রসেশন করে যেত, হ্যাঁ শোভাযাত্রা করে যেত, এবং তার মধ্যে কখনো কখনো একটা জায়গায় জড়ো হয়ে যে হয় না যে একটা বিয়ের প্রসেশন যাচ্ছে, সেখানে মাঝপথে হয়তো দাঁড়িয়ে পড়লো, ট্রাফিক জ্যাম করে দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়ে খানিকটা নাচতে লাগলো, তো সেই রকম খানিকটা হয়তো অভিনয় হলো, এইরকম করে পুরো ব্যাপারটা হতো।
তো সেখান থেকে আস্তে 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 সরে এলো। কিন্তু দুটো কথা যাত্রার অভিনয় সম্পর্কে, আপনারা যদি যাত্রায় কেউ যেতে চান তাহলে তার অভিনয় সম্পর্কে দুটো তিনটে কথা আমি একটু বলবো, মানে আমি যেটুকু জানি আর কি সেইটুকুই বলবো। আমি যাত্রা করিনি কখনো, যাত্রা দেখেছি। যাত্রার অভিনয় সম্পর্কে একরকমের একটা প্রাথমিক ধারণা বা জ্ঞান আমার কোথাও তৈরি হয়েছে, এবং তার বাইরে আমার কাণ্ডজ্ঞান থেকে আমি খানিকটা বুঝতে পারি। এবং যাত্রা করেছেন এরকম বহু মানুষ আমার চেনা পরিচিত আছেন, আমার বন্ধু বান্ধব আছেন, তাদের মধ্যে অনেকে যাত্রা করেছেন, তারাও তাদের অভিজ্ঞতার কথা আমাকে বলেছেন যে কীরকম কি হয় না হয়। আমি দুজনের কথা আপনাদের বলতে পারি। একজন সৌমিত্র চট্টোপাধ্যায়, তিনি আমাকে বলেছিলেন যাত্রার অভিনয় নিয়ে একটা কথা বলেছিলেন, সে কথাটা বলিনি গোড়ায়, যখন মনের মধ্যে এসেই গেছে তখন সেটা বলিনি। যাত্রায় যেটা হয় না, ধরুন আপনি অভিনয় করলেন, অভিনয়টা শেষ হলো বেশ রাত্রিরে, তারপরে আবার আর একটা জায়গায় চলে গেলেন, সারা রাত গাড়ি করে যাচ্ছেন। যারা বেশ হিরো টিরো নাম করা তারা তো নিজস্ব গাড়িতে করে যাচ্ছেন। সৌমিত্র চট্টোপাধ্যায় তিনি তার বাসে অন্যদের সঙ্গে যাবেন, আর যারা অন্যদের সঙ্গে আছেন তারা বাসে করে যাচ্ছেন। এরকম সব নানান রকম বিভাজন থাকে। তো বলেছিলেন যে তুমি যদি কখনো যাত্রায় যাও, রাত্রির বেলা ভরপেট খাবে না, তাহলে কিন্তু শরীরটা খারাপ করবে, কারণ বেশি রাত, তারপরে রাত জাগা, এই সমস্ত কারণ। যাকে এটার সঙ্গে যাত্রার অভিনয়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু একটাও সম্পর্ক আছে, সেটা সব অভিনয়ের ক্ষেত্রেই সত্যি। আপনি যদি অভিনেতা হন তাহলে কিন্তু আপনাকে সদা সর্বদা মনে রাখতে হবে যে আপনার এই যে শরীরটা, মনটা তো বটেই, আপনার এই শরীরটা, সেই শরীরের মধ্যে আপনার কণ্ঠস্বর আছে, আপনার হাত পা মাথা মুখ বুক সেই সমস্ত কিছু আছে। এই সমস্ত কিছু কিন্তু আসলে এক একটা যন্ত্র, বা সবটা মিলিয়ে একটা যন্ত্র। এই যন্ত্রটাকে খুব সাবধানে বাঁচিয়ে রাখতে হয়। আমি দুম করে ইচ্ছে হলো বৃষ্টিতে ভিজলাম, দুম করে ইচ্ছে হলো হিমের মধ্যে বেরিয়ে পড়লাম, দুম করে ইচ্ছে হলো শরীরের ওপর নিপীড়ন করলাম, এটা করলে চলবে না। আপনার এই শরীরটা কিন্তু একজনকে দেওয়া আছে, সেটা হচ্ছে অভিনয়। এই আপনার গলা দাম করে বসে গেল এরকম করে আর কথা বলতে পারছেন না, এই রকম করলেও হবে না। আপনার হাত পা ব্যথা করছে, হাঁটতে পারছেন না ভালো করে, এরকম করলেও হবে না। যাকে সেসব আশকথা পাশকথা অনেক হয়ে গেল। এইবারে যাত্রার সম্পর্কে বলি। যাত্রার অভিনয় নিয়ে দুটো কথা আপনাকে একটু ভালো করে মনে রাখতে হবে যদি করতে যান। প্রথম যে কথাটা সেইটা হচ্ছে, যাত্রা হলো খুব শহুরে নাটক নয়। তাকে একেবারে লোকনাট্য বলা যাবে কিনা আমি জানি না, তাকে খানিকটা ট্র্যাডিশনাল থিয়েটার বলা যেতে পারে, অর্থাৎ একটা প্রথাগত নাট্য। তার মধ্যে কিন্তু সেই যাত্রাগুলো হয় কিন্তু শহরে যত না, তার চেয়ে বেশি করে গ্রামের দিকে, মফস্বলের দিকে বা একেবারে গ্রামের দিকে।
এই যে গ্রামের দিকের মানুষ, এই গ্রামের দিকের মানুষের পছন্দ অপছন্দ অনুযায়ী যাত্রার ধরনটা নির্ধারিত হয়। গ্রামের দিকের মানুষের সঙ্গে কিন্তু যারা খুব শহুরে, তাদের মতাদর্শের, মানে আমি যাকে বলি যে, আমি কোনো অসম্মান করে বলছি না, কিন্তু আমি বলছি চাষিভুষি মানুষ যারা আছেন তাদের সঙ্গে কিন্তু শহরের যারা বেশ ইন্টেলেকচুয়াল মানুষ তাদের কতকগুলো স্পষ্ট তফাত আছে, মানসিকতার কতকগুলো তফাত আছে না। ফলে যাত্রার যেটা হয়, যাত্রার মধ্যে যে আবেগের জায়গাগুলো সেইগুলো খুব টইটুম্বুর করা থাকে। অর্থাৎ আমি যদি বলি যে যাত্রায়, মানে থিয়েটারে যেখানে আবেগটাকে খুব চেপে রেখে খুব সংহত করে কথা বলা যায়, যাত্রায় কিন্তু সেটা অনেক বেশি প্রকাশ করতে হয়। এই যে প্রকাশ করতে হয় তার দুটো কারণ। এক নম্বর হচ্ছে যে ধরুন একজন গ্রামীণ মানুষ, আমি গ্রাম্য বলে গালাগাল দিচ্ছি না, গ্রামীণ মানুষ, এই গ্রামীণ মানুষটি দেখবেন আমরা বলি না খুব সরল, হ্যাঁ, যা মনে আসে বলে দিলেন, বোকা বোকা কথা বলছেন, হয়তো আমাদের শহুরে লোকেদের মনে হচ্ছে বোকা বোকা কথা বলি, কি কি করে কথা বলছে, এই কিরম হাব ভাব করছে, কিরম অবাক হয়ে টালুবালু চোখে তাকাচ্ছে। কিন্তু তার রাগ বলুন, ঘেন্না বলুন, আজকের দিনে গ্রামের মানুষ ঠিক এইরকমই কিনা আমি জানি না, মানে হয়তো পুরোটাই এইরকম নয়, শহর তো অনেক বেশি গ্রাস করে নিয়েছে এবং গ্রামের ব্যাপারটা আমি বুঝতে পারছি একটা খুব বিপজ্জনক জায়গায় পৌঁছে গেছি, আমি সেদিক থেকে বলছি না। কিন্তু এই যে এই যাত্রার যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো সাধারণভাবে হয় ভালো নয় খারাপ, হয় সাদা নয় কালো, হয় দুষ্টু নয় অসম্ভব ভালো পবিত্র, এইরকম একটা ধরন থাকে। তাদের মধ্যে যে লোকটা কুটিল সে লোকটা পুরোটা কুটিল, আর যে লোকটা খুব ভালো সে লোকটা খুব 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 ভালো। এই যে লাইট অ্যান্ড শেডের যে খেলাটা, সেই খেলাটা কিন্তু যাত্রার অভিনেতাদের মধ্যে, মানে যাত্রার যে চরিত্রগুলো আপনি করবেন সেই চরিত্রগুলোর মধ্যে থাকে না। এটা হলো এক নম্বর, এবং এটা রাখবার চেষ্টা করে কোনো লাভ নেই। দু নম্বর যে কথাটা বলবার, এটা হচ্ছে অভিনয় শৈলীর দিক থেকে যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে যাত্রা তো অনেক মানুষ দেখেন। মানে আমি আবার সেই গ্রিক থিয়েটারের কথা বহুদিন আগে বলেছিলাম আপনাদের, সেটা যদি মনে করতে পারেন তাহলে আরেকবার মনে করিয়ে দিই যে একটা পাহাড়ের ধাপ কেটে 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 গ্যালারি করা হয়েছে, সেইখানে বসে রয়েছে 15,000, 16,000, 17,000 মানুষ, তাদের শোনানোর হচ্ছে। ফলে সেই রকম করে চিৎকার করে পাঠ করতে হচ্ছে, তার যে মুখোশ পরে অভিনয় করতে, মুখগুলো বড় বড় যে লাগে, যাতে সেই মুখোশের ভেতরে এমন সব যন্ত্রপাতি ফিট করা আছে, ইলেকট্রিক তো আর তখন নেই, যাতে করে আওয়াজটা অনেক জোরে হয়। তো এই যাত্রাতে প্রচুর মাইক্রোফোন থাকে, কিন্তু এক ধরনের একটা উচ্চকিত অভিনয়, এইটা আপনাকে রপ্ত করতে হবে। এটা কিন্তু বেশ ঝামেলাজনক ব্যাপার। কেন ঝামেলাজনক ব্যাপার বলুন তো? তার কারণটা হচ্ছে যে আপনি যদি উচ্চকিত অভিনয় করতে গেলে কি করতে হবে, সাধারণভাবে দেখবেন যে লোকে বলে চেঁচাতে হয়। আমার বন্ধু বান্ধব কিছু তারা বলে, এবং তাদের নিজেদের ক্ষেত্রেও হয়েছে, তারা যাত্রায় গেছে, গিয়ে এইবার একটা দুটো অভিনয় করবার পর গলা বসে গেছে, কারণ প্রচণ্ড চেঁচাতে হয়েছে, তো অত চেঁচানো অভ্যেস নেই। আর রাত্রির বেলা সাধারণভাবে মানুষের গলা রাত্রির বেলা একটু খাদের দিকে নেমে আসে। রাত্রি দেখবেন রাত্রির বেলা কথা বলতে গেলে কিরম বলো কি হলো, এরকম ঘুম থেকে উঠলে এরকম একটা গলা হয়তো, তো এরকম একটা হয়ে যায়। কিন্তু ওখানে চিৎকার করতে হচ্ছে আপনাকে। আর দু নম্বর, গলার সম্পর্কে আমি দুটো চারটে কথা আপনাদের পরে বলবো। সেটা হচ্ছে যে গলা, মানে গলার ওপর যদি বেশি চাপ দেওয়া হয়, যেমন আপনার ঘাড়ের ওপর যদি বেশি চাপ দেওয়া হয়, আপনি খানিকটা পর্যন্ত সহ্য করতে পারবেন, তো ঘাড়ে নামা যাবে, তো ভেঙে যাবে হাড়। গলার উপরেও যদি বেশি চাপ দেওয়া হয়, ভুলভাল চাপ, তাহলে সেই গলাও কিন্তু ভেঙে যাবে। এখান থেকে বাঁচবার উপায়টা কি? বাঁচবার একটা উপায়ের কথা আপনাদের বলি। ধরুন এই যে আমি কথা বলছি, আমার যে আওয়াজ, এই আওয়াজের মধ্যে অনেকগুলো অনেকগুলো স্তর আছে তো। হ্যাঁ, আমি যদি সারে গামা বলি, সা রে গা মা পা ধা নি সা, এই উঠছে নামছে। হ্যাঁ, যে লোকটা ভালো কথা বলতে পারে তার গলায় কিন্তু এই উচ্চাবচতাটা থাকে। হ্যাঁ, গলা যত নিচে খাদে নামে তত তার বেশি দূর পর্যন্ত যেতে অসুবিধে হয়, আর গলা যত চড়ায় ওঠে তত সে খুব সহজে চলে যেতে পারে। আপনারা এমনিই দেখবেন যে আমি ধরুন একটা এই আওয়াজটা করলাম, হাঁটুতে একটা চাপড় মারলাম, এই আওয়াজটা হলো, এইটা করলাম, আবার একটা তীক্ষ্ণ বাঁশির আওয়াজ করলাম, এই অনেক দূরে চলে যাবে এইটা, বা আরো খাদের গম্ভীর দম করে একটা আওয়াজ হলো, সেটা অত দূরে যাবে না। এই নিয়মটা আমরা জানি কিন্তু সবাই জানি না? জানেন তো? আপনি যখন কাউকে দূর থেকে ডাকেন তখন আপনি কিরকম করে ডাকেন? এই মনোজ এদিকে এসো, এরকম করে ডাকেন? ডাকেন না তো। আপনি বলেন এই মনোজ এদিকে এসো, আপনি যদি এই মনোজ এদিকে এসো বলে বেশি জোরে ডাকতে যান তাহলে আপনার গলা ভেঙে যাবে। কিন্তু আপনি যদি এই মনোজ এদিকে এসো এরকম করে যদি কথা বলেন, তাহলে খুব অনায়াসে গলার উপর চাপ না দিয়ে আপনার এই আওয়াজটা অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তাহলে আপনি একটু যখন যাত্রায় অভিনয় করছেন, আমার নিজের মনে হয়, মানে খানিকটা অনভিজ্ঞতা থেকেই বলতে পারি আমি, মনে হয় যে আপনি যদি একটু চড়া নোট ব্যবহার করেন, আপনি সাধারণভাবে যেভাবে কথা বলছেন তার তুলনায় একটু ওপরের দিকে কথা বলে শুরু করলেন, কথাবার্তাগুলো বললেন, এই রকম করে যদি কথা বলেন তাহলে অনায়াসে অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। এরই মধ্যে আপনি গলা নানান রকম খেলালেন, এরই মধ্যে আপনি নানান রকম গলা খেলালেন, হ্যাঁ, কিন্তু চড়াটা ব্যবহার করা। 2 নম্বর হচ্ছে যাত্রায় যেটা হয় সেটা হচ্ছে যাত্রায় কিন্তু কথাটাই হলো আসল। বহুদূর থেকে লোকে দেখছে তো, বহুদূর থেকে লোকে দেখছে এবং খুব ছোট্ট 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 করে দেখছে। আপনার এক্সপ্রেশন যাকে বলে, আপনার মুখ ঘুরিয়ে তাকানো, অমুক তমুক না কিছু, সেইগুলো যে খুব প্রত্যক্ষভাবে খুব স্পষ্ট করে তার চোখের সামনে আসছে এরকমটা কিন্তু নয়। ফলে কথাগুলো খুব দ্রুত, খুব স্পষ্ট উচ্চারণে পরপর পরপর শুনিয়ে দেওয়া, অনবরত কথাগুলো শুনিয়ে দেওয়া। এই যে আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে ধরুন একজন দর্শক অভিনয় দেখছেন, আপনাকে কিন্তু সবসময় তাকে ব্যস্ত করে রাখতে হবে। অর্থাৎ এমনটা যদি হয় যে আপনি অভিনয় করতে করতে এরকম চুপ করে গেলেন, চুপ করে থাকাটাই আপনার সেই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে ঠিক, দর্শক উসখুস করতে আরম্ভ করবে, কি হলো, পাঠ ভুলে গেল নাকি? আপনাকে কিছু একটা করতে হবে যাতে করে দর্শকের মনে হয় যে, তখন আপনি হয়তো চুপ না করে না থেকে মুখটা একটু সরিয়ে নিলেন, কিন্তু একটা দীর্ঘশ্বাস ফেললেন, কিরম এরকম করলেন, যা হোক কিছু একটা করলেন যাতে করে দর্শকের মনে হয় না এটা নাটকটা চলছে। আর যাত্রায় হয় কি, যাত্রায় যদি আপনি এইটুকু করেন বা এইটুকু করেন সে কিছু বোঝা যাবে না। ফলে বেশিরভাগটাই কথা দিয়ে আপনাকে করতে হবে। সেই কথাটা আপনারা ইউটিউবে প্রচুর যাত্রা শোনা যায়, সেইগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে খুব দ্রুত বেগে কথাগুলো বলে যাওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে মিউজিক আছে, আলো আছে, এই আছে, সেই আছে, নানান রকম করে একবারে জমজম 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 করছে। এই জমজম জমজম করবার পেছনে আপনার অভিনয়ের যে চড়া পর্দার অভিনয়, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আপনারা কৌশিক সেনকে জানেন। কৌশিক সেন অত্যন্ত ভালো মাপের একজন অভিনেতা এবং ফিল্মে মানে ক্যামেরার অভিনয়েও খুবই পারদর্শী, থিয়েটারও করেন। আপনারা কৌশিক সেনের থিয়েটারও নিশ্চয়ই কেউ কেউ দেখে থাকবেন। কৌশিক সেনের বাবা ছিলেন শ্যামল সেন। শ্যামল সেনও খুব বড় মাপের একজন অভিনেতা ছিলেন এবং যাত্রাও করতেন, স্টেজের অভিনেতা, ফিল্মে খুব বেশি করেননি, যাত্রা করেছেন প্রচুর, রেডিওতে প্রচুর করেছেন। আমি বস্তুত শ্যামলদার সঙ্গে রেডিওতে দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করেছি আমরা। তো শ্যামলদার কাছে যাত্রার অভিজ্ঞতার কথা জানতে চাইলে উনি বলেছিলেন আমাকে একবার যে যাত্রায় না জানিস তো, তুই ধর সাজঘরে এসে ঢুকলি, ঢুকে তুই তো জানিস না কত লোক জমা হয়েছে, কি হয়েছে, বাইরে কনসার্টটা বাজতে শুরু করলো, কনসার্টটা যে স্কেলে বাজাতে শুরু করলো সেই স্কেলটা শুনে তুই বুঝতে পারলি যে আচ্ছা আজকে কিন্তু অনেক লোক আছে, না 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 এইরকম একটা স্কেলে বাজতে শুরু করলো। আর যদি কম লোক হয় তাহলে হয়তো একটু নিচের স্কেলে না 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 এরকম করে বাজতে শুরু করলো। এই যে কানে আপনার না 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 এই আওয়াজটা চলে আসছে, আপনার মাথা, আপনার বুদ্ধি, আপনার মন, আপনার শরীর কিন্তু ওই আওয়াজের সঙ্গে নিজেকে মিশিয়ে দিচ্ছে। এবং আপনি যখন অভিনয়টা করতে গেলেন, আপনি ওই কনসার্টের মাপে আপনার গলার স্কেলটা ঠিক করে নিয়ে বলতে আরম্ভ করলেন, না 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 না, তুমি একথা কিছুতেই বলতে পারো না, এরকম একটা জায়গা থেকে শুরু করলেন। তা যাত্রার এইটা একটা অভিনয়ের, মানে আমি বলবো কণ্ঠাভিনয়ের ক্ষেত্রে এইটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। 2 নম্বর হচ্ছে যাত্রার অভিনয়ের ক্ষেত্রে শরীরের অভিনয়, যেটা এই শরীরের অভিনয়টা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনারা যারা যাত্রা দেখেন তারা দেখবেন যে যাত্রায় কিন্তু পোশাকগুলো সাধারণভাবে বেশ রংচঙে হয় এবং প্রচুর নানান রকম রঙিন আলো টালো ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়। এবং যাত্রায় কিন্তু অনবরত নড়াচড়া করতে হয়, দেখবেন অনবরত নড়াচড়া করতে হয়, মানে এখান থেকে ও ওখানে চলে গেল, ওখান থেকে ওখানে চলে গেল, ওখান থেকে ওখানে চলে গেল। সেই চলে যাওয়ার পেছনে যে সবসময় যুক্তি থাকে এমনটা নয়। আমার পরিচিত একটি ছেলে, সে যাত্রায় গিয়েছিল, গিয়ে সে বললে, কিরে ভাই, কেন আমি মায়ের সঙ্গে কথা বলছি, মায়ের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ আমি ওই প্ল্যাটফর্মের উপর উঠে যাব কেন? অনেক দূর থেকে দেখছেন যখন দর্শক, তখন ওই নড়াচড়াগুলো দেখলে তার ভেতরে এক ধরনের একটা গতিশীলতার বোধ তৈরি হয়। তাহলে যাত্রার অভিনয়ে এই দুটো ব্যাপার খুব গুরুত্বপূর্ণ।
আর একটা কথা মনে রাখবেন, যাত্রা কিন্তু সম্পূর্ণ তো পেশাদার একটা জায়গা। সেখানে কিন্তু কোনো রকমের বেচাল, কোনো রকমের দুর্বলতা, সে শরীরের দুর্বলতা বলুন, আজকে আর আমার মনটা ভালো নেই বলুন, বা যা কিছু বলুন, ওই সমস্ততে কিচ্ছু প্রশ্রয় দেওয়া হবে না। একদম নির্মম একটা জায়গা। যদি যাত্রায় যেতে চান, যাত্রা সেই দিন আর নেই, যাত্রায় আগে যেমন লাগাতার অভিনয় হতো, সেই দিন আর নেই। কিন্তু যাত্রা যদি করতে পারেন, অভিনয়টা যদি ওই রকম দক্ষতা তৈরি করতে পারেন, পেশাদারি দক্ষতা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু যাত্রা আপনার জীবিকা নির্বাহের ক্ষেত্রে বেশ বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আর সেই ভূমিকা নেওয়ার ক্ষেত্রে যদি আপনাদের সৌমিত্র বসুর কথা একটু সাহায্য করে, তাতে আমি ধন্য হব। আজকে তাহলে এই পর্যন্তই থাক। এর পরের দিন আবার অভিনয় নিয়ে অন্য কোনো প্রসঙ্গে খানিকটা কথাবার্তা বলা যাবে। Like, share, subscribe. যদি এই অনুষ্ঠান ভালো লাগে, যদি মনে হয় যে এই অনুষ্ঠানটা দরকারি অনুষ্ঠান, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অন্যকে, আর সাবস্ক্রাইব করবেন, তাহলে একেবারে সহজেই এই অনুষ্ঠানটা আপনার কাছে পৌঁছে যেতে পারবে। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।